সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি এখন আছি নওগাঁর নিয়ামতপুর থানার ছাতড়াহাট। এই হাটটি বসে প্রতি সোমবার দুপুর 12টার পরে। এই হাট থেকে আমি আপনাদেরকে কিছু ষাঁড় বাচ্চা সহকারে কিছু গাভীর দাম জানানোর চেষ্টা করব। এখানে প্রথমে একটা আছে শাহিওয়াল বাচ্চা সহকারে একটা গাভী। যে বাবা একটু পিছনে যাবেন আপনি, এই দেখেন বন্ধুরা, খুবই চমৎকার। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁতের গাভীটা?
জোয়ান।
জোয়ান না? বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চার বয়স 4-5 মাস।
দাম কেমন চাইলেন এটা?
দাম 150।
150। কাস্টমার কত বলে?
কেবল আসলাম, বলেনি তো।
ও এখন বলে না। এমনি আপনাদের টার্গেট কেমন হলে বিক্রি হতে পারে?
20-25।
20-25 না? বন্ধুরা দেখেন এত বড় একটা গরু মাত্র 1,20-25 হাজার হলে বিক্রি হবে। তো বন্ধুরা বরাবরের মতো আমি বলছি, ছাতড়াহাটে গরুর দাম খুবই কম তুলনামূলক। আপনারা এই হাটে আসতে পারেন। এই হাটে গরুর দাম তুলনামূলক গাভী কম হয়। এখানে আরো অনেক আছে, তা দেখি দেখানো যায় কিনা। এখানে একটি দেখেন,
80 ভেঙে হবে না তো, অন্য করে কেন?
শাহিওয়াল বাচ্চাটা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁতের?
6 দাঁত বয়স।
6 দাঁত না? দাম কেমন চাইলেন?
95।
জি 95।
95।
কাস্টমার কত বলে?
80 ভেঙে 75।
টার্গেট কত আপনাদের?
80 পার হলে বেচবো।
80 পার হলে। এটা কয় দাঁতের বললেন?
6 দাঁত।
6 দাঁত। দুধ কতখানি হয়?
দুধ আমাকে গৃহস্থ বলছে 2.5 থেকে 3 কেজি।
বন্ধু দেখেন এত কম দামে একটা গরু দেখেন, শাহিওয়াল একটা একদম অরিজিনাল শাহিওয়াল বাচ্চা। আর এটা হচ্ছে গাভী, একটা 6 দাঁতের গাভী। দুধ কতখানি বলছে? 2.5 থেকে 3 কেজি। 2.5 থেকে 3 কেজি একটা মাত্র 80-র উপর হলে দিয়ে দিবেন, মানে 80 হলে দিয়ে দিবেন, এই আর কি। দেখেন কত কম দামে ছাতড়াহাটে গরু পাওয়া যায়। তো দেখেন আমি কোনো দালাল টালাল না বন্ধু। এখন আরো কিছু, এটা কি ষাঁড় বাছুর নাকি বাবা, নাকি বকন?